আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আমার এক ছোট ভাই এমডি ইমন সন্দীপ আমার সাথে দেখা করতে এসেছে লন্ডন থেকে।
লন্ডন রে।
দেখেন ভালোবাসার টানে প্রিয় ভাই, লন্ডন থেকে ভালোবাসার টানে দেখা করতে এসেছি, বুঝছেন?
জি জি জি,
দেখেন এই হচ্ছে ফেসবুকের ভালোবাসা। আপনারা যারা কাজ করেন না, ফেসবুক আমাদেরকে ডলার তো দিবেই, তার মধ্যে একটা ভাই ভাই একটা সম্পর্ক তৈরি করে দেয়।
ইনশাল্লাহ।
দেখেন এক প্রান্তের থেকে আরেক প্রান্তে একজনের সাথে একজন বন্ধুত্ব সম্পর্ক, একটা ভালোবাসা, ভাইয়ের চেয়ে বেশি সম্পর্ক হয় এই ফেসবুক থেকে।
রাইট কথা, রাইট।
ফেসবুক প্ল্যাটফর্ম আমাদেরকে এমন একটা সম্পর্ক তৈরি করে দিয়েছে। দেখেন হাজার হাজার বন্ধু, ফলোয়ার, ফ্যান্স ফলোয়ার কীভাবে হয় এই ফেসবুক থেকে।
সবাই পরিচিত হয়ে যান,
এর এরপর আবার ইনকাম করার একটা সুযোগ আছে, লাখ লাখ টাকা আপনি কামাইতে পারবেন এই ফেসবুক থেকে।
সুযোগ আছে।
যারা কাজ করেন তারা তো জানেন অবশ্যই।
আর যারা বুঝেন না তারা আজে বাজে কোনো কমেন্ট করবেন না, আজে বাজে কোনো মন্তব্য করবেন না। যারা আছেন, আমার মিশু ভাই, আমার আইডি হচ্ছে এম ডি ইমন সন্দীপ, ঢুকলে আপনারা দেখতে পারেন। আমার বড় ভাই, এটা সিনিয়র বড় ভাই, আমি ওনার কাছ থেকে কিছু পরামর্শ নেওয়ার জন্য আসছি অনেক দূর থেকে। এটা আমার বড় ভাই। এখানে আপনারা সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করবেন, আর যারা ফেসবুক সম্বন্ধে কিছু বুঝেন না তারা আবে তবে মন্তব্য করবেন না। কি কন মিশু ভাই?
জি,
এবার আপনি কিছু কন।
যারা বোঝে না তারা মন্তব্য করবে। আজ এখন কিছু কিছু আমার আশেপাশের লোক যারা বোঝে, হেরা এখন আমার ধর আসে একটা আইডি খুলি দেওয়ার জন্য, কীভাবে ইনকাম করা যায় ব্যবস্থা করতে।
আর বাজে সমালোচনা করে
অনেকের খুলি দিছি, যারা ইঙ্গিতে কথা বলতেন, খোঁচা খোঁচায় কথা বলতেন, তারা এখন আমার কাছে এরা আইডি খুলে, ফেস খুলে দেয়। এটা গর্ব করি না, তারপর আমি বলি হ্যাঁ করেন, কাজ করেন, আমিও কাজ করি, আপনারাও কাজ করেন, অসুবিধা কি? টাকা দিলে ফেসবুক দেয়, আমার পকেটের থেকে কি যায়? খোলেন, কাজ করে, টাকা কামান। সবাই কামাইতেছে, আপনি বলেছেন কা? সাধারণ একটা আইডি খুলে একটা ছবি পোস্ট করি চান, কমেন্ট কর হইল, ফলোয়ার কজন হইল, এটাতে কিছু নেই। আরে ভিডিও ছাড়েন, ভিউ কজন হইল সেটা করেন। আমরা কাজ হয়েছে যারা কাজ করে ফেসবুকে প্রফেশনাল মুড দিয়ে, হেরা এসে এপ করে আমার ভিউ কতজন হলো, লাইক কমেন্ট আমাদের কিছু হয় না, ভিউতে আমাদের লাভ।
ঠিক।
অতএব আমরা ভিউর পিছিয়ে কুদি, আমরা লাইক কমেন্টের পিছিয়ে কুদি না। আর যারা নর্মাল শুধু আইডি চালান, হেরা লাইক কমেন্টের পিছিয়ে কুদি, কোনো ফায়দা নাই, শুধু শুধু হুম।
দিন শেষে ঘোড়ার ডিম।
আর তার চেয়ে কাজ করেন প্রফেশনাল মুড দিয়ে, ইনশাল্লাহ একদিন সফল হলে লাখ লাখ টাকা কামাইতে পারবেন। আর লাখ লাখ টাকা যখন আপনি কামাইবেন তখন আপনি নিজেই অন্যজনকে চাকরি দিতে পারবেন ফেসবুকে অ্যাডমিন দিয়ে। অনেকে দিতেছে, আপনি একটু খোঁজ নেন, ফেসবুকে লাখ লাখ টাকা কামাইতেছে, মানে ঘর বাড়ি দিয়ে লাইতেছে ফেসবুকের টাকা দিয়ে। কিন্তু আমরা যারা গ্রামের মানুষ বুঝি না, এরা এখন কিছু মনে করেন। আর দুই এক বছর পরে দেখেন সবাই হাতে হাতে ফেসবুক আইডি থাকবে, সবাই দেখবেন কন্টেন্ট করে, সবাই ব্লগার।
অতএব কারো পিছিয়ে না লাগিয়ে খোঁচা মারি না কথা বলি, আসেন সবাই মিলে কাজ করে ফেসবুকে, ইনশাল্লাহ সবাই একসাথে সফল হই।
একসাথে কাজ করি, সফল হই।
ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার বাইরেও সাপোর্ট করবেন, ভালো লাগলে আমাকেও সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।